আজকে আপনাদের দেখাবো নতুন পদ্ধতির এবং সবচেয়ে সহজ এবং সবচেয়ে কম খরচে কিভাবে আপনারা বাচ্চা ব্রুডিং করবেন এবং একজন কচি বাচ্চাও আর কি এরকম মুরগির বাচ্চা ব্রুডিং করতে পারবেন সেই পদ্ধতি দেখাবো। যারা বলেন বাচ্চা ব্রুডিং করতে পারেন না তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। আর আমার দেশি মুরগিতে আজকে লেয়ার মুরগির বাচ্চা তুলছে এবং দেশি মুরগি দিয়ে কিভাবে বাচ্চা তোলা যায় সে সম্পর্কেও জানাবো। আর শুধু লেয়ার মুরগির বাচ্চা না, কিভাবে আপনারা দেশি মুরগি দিয়েও বাচ্চা ব্রুডিং করতে পারবেন ভালোভাবে আর কি, কিভাবে বাচ্চা ব্রুডিং করলে বাচ্চা মারা যাবে না, বাচ্চা নষ্ট হবে না, সব জানাবো ইনশাল্লাহ। ফাঁকা বুলি দিব না একটাও। আশা করতেছি এক সপ্তাহে আপনাদের জন্য এই রেকর্ড করা ভিডিও একদিনে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমার লেয়ার মুরগিগুলা থেকে ডিম পাড়ার বিষয়টা প্রথমে আপনাদের কাছে বলি। আপনারা এর আগে দেখেছেন আমার লেয়ার মুরগিগুলাকে হচ্ছে দেশি মুরগি হচ্ছে ব্রিড করেছে এবং তার থেকে যে বাচ্চাগুলো হয়েছে সেই বাচ্চাগুলো এর আগে আপনি দেখে আপনাদের দেখিয়েছি, ইনকিউবেটর দিয়ে ফুটিয়েছিলাম। তো আজকে এই মুরগিটা প্রথমে যে দুইটা বাচ্চা দেখতে পেলেন এই দুইটা বাচ্চাকে ফুটিয়েছে আহ গতকালকে আর কি। আর এর সাথে আরো বেশ কিছু ডিম ছিল যে ডিমগুলো এখনো ফুটে বের হয়নি। তো এই বাচ্চাগুলো প্রায় চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, এর জন্য এই বাচ্চাগুলো অনেক চেঁচাচেঁচি করতেছিল এবং ওরা খাওয়ার জন্য ছটফট করতেছিল। তো আমি ভাবলাম যে না, এভাবে করা যাবে না, মুরগির বাচ্চা দুটাকে বের করে দেই আর বাকি ডিমগুলোকে ইনকিউবেটরে আমি সেটার হ্যাচারের মধ্যে দিয়ে দিই যেন ওখানে আস্তে আস্তে বাচ্চা ফুটে বের হয়। দেখতে পাচ্ছেন যে বাচ্চা বের হচ্ছে, এগুলো বের হলে তখন বুঝতে পারবেন। আরও দুইটা হচ্ছে আমার লেয়ারের ডিম আছে আর বাকি দেশি মুরগির ডিম আছে। তো যেহেতু আমার দেশি মুরগিটা ফাঁকাই ছিল আর কি, তো আমি যে আগের যে লেয়ারের বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো আমি এবং আমার মামা মিলে আর কি বাচ্চাগুলো বের করে দিই। আর কয়েকটা দেশি মুরগির একেবারে নতুন কচি বাচ্চা যেগুলো আছে একদিন দুদিনের সেই বাচ্চা কয়েকটা দিয়ে দিই যেন মুরগির পেটের তলে থাকতে ওরা যেন খুব ভালোভাবে মায়ের আদর পেয়ে আর কি বড় হয়। তো আপনারা মুরগির পেটে যখন বাচ্চা ব্রুডিং করবেন তখন কিভাবে করবেন? তখন যেটা করবেন, মুরগিটাকে একটু সেপারেট করবেন অন্যান্য মুরগি থেকে এবং চাইলে আপনি ঘিরা জায়গায় রাখতে পারেন, আবদ্ধ জায়গায়। আমি যেটা করি সেটা হচ্ছে যে আমি ওদেরকে রাতের বেলা আবদ্ধ জায়গায় রাখি আর দিনের বেলায় হচ্ছে ছেড়ে দেই। আর রাতের বেলা আবদ্ধ জায়গায় বলতে গেলে জাস্ট একটা ক্যারেটের মধ্যে ওদেরকে বসাই দিয়ে ওরা সুন্দরভাবে ওই জায়গায় থেকে যায়। আর মায়ের বডির হিটে কিন্তু ওদের আসল যে টেম্পারেচার সেই টেম্পারেচার কিন্তু পেয়ে যায় এবং বাচ্চা সুস্থ থাকে। আর মা কিন্তু ওদেরকে প্রোটেক্ট করে এবং খাবার খাওয়া শেখায়, কিভাবে চলাফেরা করতে হয় সেটা শেখায় এবং দেশি মুরগির যে দেশীয় স্বভাব সেটা কিন্তু শেখায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগি পালাটা খুব ইজি হয়ে যায়। এখন আসি হচ্ছে আমি কিভাবে অন্যান্য বাচ্চাকে ব্রুডিং করি যেগুলো ইনকিউবেটর থেকে ফুটাই। আমার এখানে দেখতে পাচ্ছেন রোদের মধ্যে আমি খাঁচার মধ্যে বেশ কিছু সাইজের বাচ্চা রাখছি। প্রথমে যেগুলো দেখলেন সেগুলো এক সপ্তাহ, তারপরে এখন যেগুলো বড় দেখছেন এগুলো হচ্ছে পনেরো দিন। এভাবে আর কি সেপারেট করা, পাঁচ দিন দশ দিন। এই যে আজকে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিন দিন চার দিনের বাচ্চা আছে আর কি। সবগুলো একের পর এক ব্যাচ আর কি। এই ব্রুডিং সিস্টেমটা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা কাঠের চারকোনাচি বক্স। এই বক্সের মধ্যে আমি বাল্ব দিয়ে রাখছি। এটা ভিডিওটা যেহেতু এক সপ্তাহ আগে, তখন খুব একটা বেশি ঠান্ডা ছিল না, তাই এখানে দুইটা একশো ওয়াটের, একটা একশো ওয়াটের একটা ষাট ওয়াটের বাল্ব দিয়ে রাখছি। তো প্রশ্ন আসতেই পারে বাল্ব দেওয়ার পরে কেন আপনি রোদে দিয়ে রাখছেন, এগুলো তো ভেতরে দেখতে পাচ্ছি বাল্ব, তো সেগুলো কেন আপনি রোদে রাখছেন? রোদে রাখার কারণটা হচ্ছে যে রোদের মধ্যে ভিটামিন ডি আছে, আর দিনের বেলা যদি আমি রোদের মধ্যে রাখি তাহলে আমার ওই হিটের প্রয়োজনটা হচ্ছে না।
যে হিটটা আমি বাল্ব দিয়ে দিব। আর এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে বড় মুরগিগুলোকে ট্রান্সফার করার জন্য আমার শেডের মধ্যে একটা জায়গা রেডি করছি, যেগুলো যে পনেরো দিনের বাচ্চা দেখতে পাচ্ছেন ওইগুলোকে আমি ট্রান্সফার করে দিব আর কি। তো এর জন্য আর এখানে যখন আমি রোদের মধ্যে রাখতেছি তখন ওরা রোদ পাচ্ছে, ভিটামিন ডি পাচ্ছে। আর রোদের মধ্যে রাখার ক্ষেত্রে একটা চেষ্টা করবেন, ওদের খাঁচা বা যেটার মধ্যে রাখেন এক সাইড হচ্ছে আপনি ছায়াতে রাখবেন, এক সাইড হচ্ছে রোদে রাখবেন। আর সাইডে দেখতে পাচ্ছেন আমার কয়েকটা আরো ব্রুডার শেড দেখতে পাচ্ছেন, ওদের মধ্যেখানে আমি ছেড়ে দিই বাচ্চাগুলোকে অনেক সময়, দিয়ে ওরা নিচে মাটিতে খেলাধুলা করে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন যেখানে আমি খাঁচাগুলো রাখি সেখানে পেপার দিয়ে রাখছি, তলে মলগুলা পড়ে যাচ্ছে এবং তলে মল পড়ার ক্ষেত্রে সুবিধাটা হচ্ছে এটাই যে অ্যামোনিয়া গ্যাস বা অন্যান্য জীবাণু ওদেরকে অ্যাটাক করতে পারতেছে না। মলগুলোকে আমি পরের দিন সকালবেলায় ফেলে দিচ্ছি, ওদের গায়ে হাতে পায়ে কোনো জায়গায় মল ভরছে না। তাতে কি হচ্ছে, ওরা ওই জায়গাটা থেকে জীবাণু থেকে অনেক দূরে থাকতেছে, সংক্রমিত কম হচ্ছে, সুস্থ থাকতেছে এবং ওরা মল খেতে পাচ্ছে না। এদের কারণ এর কারণে হচ্ছে ওদের যে অন্যান্য জীবাণু বা পেটের ভিতরে যে বিষক্রিয়া হয়, পাতলা পায়খানা, অন্যান্য বিভিন্ন রকমের সমস্যা থেকে দূর হচ্ছে। আর রাতের বেলা ওদেরকে আমি চারে সাইড দিয়ে পলিথিন দিয়ে ঘিরে ওপরে হচ্ছে ফাঁকা রেখে ওদেরকে একটা বাল্ব জ্বালাই দিই। কোনোটাতে বড়টাতে বড় যদি খাঁচা হয় তাহলে দুইশো ওয়াট দেই, ছোটোগুলো হলে একশো ওয়াট, বুঝে শুনে দেই আর কি, তাদের সুবিধা হয়। আর আজকে নতুন আরেকটা ব্যাচ বেরোবে, এর জন্য হচ্ছে আমি এখানে যে দেখতে পাচ্ছেন তলে সালার বস্তা দিয়ে দিছি আমার ওই প্লাইউডের বোর্ডের মধ্যে, যে ঘরটার মধ্যে, এবং উপরে বাল্ব দিয়ে রেডি করতেছে জায়গাটাকে। আর আমার অরিজিনাল শেডের পাশে যে বড় জায়গাটা সেখানে অলরেডি আমি আমার পনেরো দিনের বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছি। আর এই ভিডিওগুলো কিন্তু কয়েকদিনের, দুই দিন তিন দিন চার দিন পরে। আর আমি যে বাচ্চাগুলোকে লেয়ার মুরগির বাচ্চাগুলোকে আমার খাঁচা থেকে বের করে হচ্ছে মায়ের সাথে দিয়েছিলাম, ওর মধ্যে থেকে একটা বাচ্চা এই খাঁচাতেই ঘুরে আসতেছে বারবার, মানে ও খাঁচাতেই থাকবে, ও খাঁচাতেই অভ্যস্ত। আর পরদিন আরেকটা মুরগি থেকে আমার বাচ্চা বের হয় দুইটা, আর একটা ডিমও ফাটায় ফেলে, আর ওর পেটের তলা আরো বেশ কিছু ডিম ছিল। তো এই মুরগির বাচ্চা দুইটা যেহেতু উঠে গেছে, আসলে আগা পিছা হয়ে উঠতেছে, তো আমি এই মুরগির বাচ্চা দুইটাকে ওই মুরগির পেটের তলে দিয়ে দিব। আর আমার এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলাকে কিন্তু আজকে সকালবেলা ছেড়ে দিয়েছি অল্প সময়ের জন্য, যেন ওরা আস্তে আস্তে বাইরের আবহাওয়ার সাথে খাপ খায় এবং বাইরের পরিবেশের সাথে মানায় যায়। এবং ওদেরকে আমাদের যে খাবার রয়েছে, এমনি যে খাবারগুলো ভাত ধান এগুলো আছে সেগুলো খাইতে দিতেছে, যেন ওরা এটা খাবার আসলে অভ্যস্ত হয়। আমার লেয়ার মুরগিও কিন্তু ওদের সাথে অভ্যস্ত হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এই যে ফাইনালি আমি পরের দিন আবার দেখাচ্ছি নতুন ব্যাচের বাচ্চা, এর দুই দিন পরে আর কি, আরো দুই তিন দিন পরে বাচ্চা বের হওয়ার পরে দুই দিন পরে তো এই ব্রুডারের মধ্যে সেট হয়ে গেছে কত সুন্দর। এবং বাচ্চার চঞ্চলতা দেখছেন কি পরিমাণ ওরা অ্যাক্টিভ। আমি কিন্তু আজকে এখানে ওষুধপাতি অন্যান্য কোনো বিষয় নিয়ে বলতেছি না। এখানে দেখতে পাচ্ছেন একটা দুইশো ওয়াটের বাল্ব দিয়েছি, আর এক সাইডে একটা বাল্ব হচ্ছে ফাঁকা আছে। এটার কারণটা বলি, এখন যেহেতু বাইরে শীত এবং এর জন্য দুইশো ওয়াট দিচ্ছি, নতুবা কিন্তু একশো ওয়াটই দিতাম এক সাইডে। তো যেটা হচ্ছে এই যেখানে হিট সেই জায়গায় যখন মুরগির বাচ্চার প্রয়োজন পড়ে তাপের, তখন ওরা ওইটার নিচে চলে যায়। আর যখন হিটের প্রয়োজন পড়ে না তখন এই যে ফাঁকা যে অংশটা সেই জায়গাটাই হচ্ছে ওরা থাকে। আর আমি দুইটা হোল্ডার করার কারণ হচ্ছে যে এখানে একটা অনেক সময় ব্যাকআপ দিতে পারে না, তখন ওইটাতে আমি ইউজ করবো। আর ফাঁকা হোল্ডারটাই আমি কিন্তু একটা নষ্ট বাল্ব লাগিয়ে দিয়ে রেখেছি। এবং অন্যান্য যে খাঁচাগুলো আছে সেগুলোতে কিন্তু দেখতে পাচ্ছেন আমি যে বাল্ব দিয়ে রাখছি একশো ওয়াট দুইশো ওয়াট, যাতে ওরা ওখানে হিট পায়। এবং যখন একটা মানে খাঁচার মধ্যে বা একটা ব্রুডারের মধ্যে পারফেক্ট হিট হবে তখনই দেখবেন মুরগি এরকমভাবে রিল্যাক্সের সাথে ঘুমায়। আর যখন এরকমভাবে খাবে দাবে ঘুমাবে তখন কিন্তু অটোমেটিক বাচ্চা বড় হবে। আর আমার এই মাছের যে ফাঁকা জায়গাটা অংশটা, এখানে আরেকটা স্টেপ বানাবো আর কি। একের পর এক স্টেপে কিন্তু এখানে কাজ চলতেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রথম স্টেপ হচ্ছে ইনকিউবেটর, যেখান থেকে বাচ্চা বের হয়। তারপরে স্টেপ হচ্ছে এই ব্রুডার, যেখানে আমি বাচ্চা তৈরি করি কয়দিন, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, প্রতি সপ্তাহে আর কি ব্যাচ বের হয়। এবং লাস্টে গিয়ে কিন্তু আমার ওই যে ওই ঘরে গিয়ে ঘরে যায়। এবং এখানেও কিন্তু এই যে এরকম ক্যারেটের মধ্যে করে কিন্তু আমি মুরগি রাখি, যেগুলো মুরগি দিয়ে বাচ্চা ফোটায়। আর আমার ওই ঘরে যাওয়ার পরে, মেইন ঘরে যাওয়ার পরে কিন্তু হচ্ছে ওদের ওরা আস্তে আস্তে মুক্ত হয়ে যায়। আর আমার এই জায়গাটা দেখতে পাচ্ছেন মল দিয়ে কি অবস্থা, এক এক একাকার অবস্থা। এটা কিন্তু আমরা কালকে সকালে যখন মুরগি ছাড়বো তার আগে পরিষ্কার করব। আর আমার মুরগিগুলোর জন্য কিন্তু খাবার রেডি করতেছি। এই খাবারের ভিডিও কিন্তু আপনাদেরকে এখনো দেওয়া হয়নি, আমি কি খাওয়াচ্ছি এর আগের দিনে কিন্তু দেখাইছিলাম। আমি বেশ কয়েকদিন যাবত খুব ব্যস্ত, এই ব্যস্ততার সময়ের মধ্যে কিন্তু আমি আরো একটা সবচেয়ে কম খরচের এবং মুরগিকে সুস্থ সবল রেখে এবং খাবার খরচ কমিয়ে কিভাবে কাজ করা যায় সেটা সম্পর্কে একটা ভিডিও জানাবো। কারণ আমি কয়েকদিন যাবত খুব ব্যস্ত, আমি ওইভাবে ঘাস পাতার কেটেও খাওয়াইতে পারতেছি না। তো আসলে এর জন্য আমি একটা শর্টকাট ওয়ে বের করছি, সেটা নিয়ে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কমেন্টের ব্যাপারে একটা কথা বলি, আপনাদেরকে এত ইনফরমেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করি কিন্তু আপনারা কেন কমেন্ট করেন না জানি না। কমেন্ট না করলে কিন্তু এরপর থেকে ভিডিও বানাবো না। আজকে যে ভিডিও দেখতে পাচ্ছেন এই ভিডিও কিন্তু চাইলে আমি মিনিমাম পাঁচ থেকে সাতটা ভিডিও বানাইতে পারতাম। কারণ অনেকের ভিডিওই দেখি একটা ছোট্ট একটা ওষুধের বোতল নিয়ে ভাই এটা খাওয়ান মুরগি সুস্থ হয়ে যাবে, ওই একটা ভিডিও বানাই দিলে আপনারা কিন্তু কমেন্টের উপর কমেন্ট করতে থাকেন। কিন্তু আমি যে এত ইনফরমেশন দিতেছি এই ইনফরমেশনে কিন্তু কোনো মূল্য পাই না, আপনারা কমেন্ট করেন না। তো কমেন্ট না করলে কিন্তু বুঝতে পারি না যে আপনারা আসলে সাড়া দিতেছেন কিনা দিতেছেন না। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগে ভিডিও। খারাপ লাগলে খারাপ বলবেন, ভালো লাগলে ভালো বলবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, আইসা আমার পা হাত পায়ে ঠোকাচ্ছে হাসে। আসলে ওদের ওরা এখন খাবার জন্য একদম পুরো পাগল অবস্থা, তো ওদের খাবার দিব আমি। যাই হোক, এই খাবার নিয়ে পরবর্তী দিন ইনশাল্লাহ ভিডিও বানাবো, যেটাতে আপনাদের উপকার হবে। এত কষ্ট করে এক্সপেরিমেন্ট করি এবং পরবর্তীতে আপনাদেরকে জানাই। আপনারা কিন্তু কমেন্ট না করলে, লাইক না দিলে কিন্তু ভালো লাগে না। লাইক চাইতেও ভুলে যাই আমি ভিডিওর মধ্যে, লাইক শেয়ার চাবো, ওইটা আসলে হয় না আমার দ্বারা। আর দেখতে পাচ্ছেন এই মুরগিগুলোর চঞ্চলতা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু কোনো এখন স্পিড বাড়াইনি আপনাদের বোঝার জন্য। এদের চঞ্চলতা এবং এদের মুভমেন্ট দেখলে বুঝবেন যে মুরগি কতটা সুস্থ এবং সাবলীল আছে। যেন হচ্ছে এই বাচ্চাগুলো আর কি ওরা পরবর্তীতে এইরকমই আমার আরো প্যারেন্টস স্টক হবে এবং আমি এখান থেকে মুরগি বিক্রি করতে পারবো খুব সহজে এবং কম খরচে। আর আমি কেন বললাম যে একটা বাচ্চাও এই, এই ব্রুডিং করতে পারবে, কারণ এই ব্রুডিং টেকনোলজি এতই সোজা যে আসলে খুব ইজি। একটা এক সাইডে একটা বাল্ব দিয়ে দেন, আরেক সাইড ফাঁকা রাখেন, যখন মুরগির প্রয়োজন পড়বে তখন ও ওইদিকে হিটের দিকে চলে যাবে। আর কাপড় দেওয়ার ক্ষেত্রে ওপরে দেখতে পাচ্ছেন একটা গ্যাপ রাখছি, এই গ্যাপ দিয়ে কিন্তু ওপরে এর ভিতরে যে মল, মলের অ্যামোনিয়া এটা কিন্তু বের হয়ে যায়, গ্যাস বের হয়ে যায়। ও ওর মুরগির যে ভেন্টিলেশনের প্রয়োজন পড়ে এই ব্রুডারের মধ্যে, সেটা কিন্তু ভেন্টিলেশন হয়ে যায়। আর ওপর দিয়ে গ্যাপটা না রাখলে কিন্তু প্রবলেম আছে, আপনার ভেতরে কিন্তু বাচ্চা ওই যে ব্রুডারের ভিতরে বাচ্চা গ্যাস হয়ে কিন্তু গ্যাসেই পাতলা পায়খানা হয়ে নষ্ট হয়ে যাবে। আর আজকে কিন্তু ওষুধপাতি নিয়ে কথা বলতেছি না, কারণ ওষুধপাতি বিভিন্ন সময় বিভিন্ন রকম রোগ ব্যাধি দেখেই আর কি করতে হয়। কিছু কিছু ওষুধ আছে যেগুলো ব্রুডিং এর সময় ইউজ করতে হয়, সেগুলো নিয়ে পরবর্তী দিন ইনশাল্লাহ একটা ভিডিও দিব। আমি শুধু আজকে টেকনোলজি বোঝালাম, কারণ হচ্ছে যদি এটা না বোঝাতে পারি তাহলে এই বাচ্চার আপনি ওষুধ খায় কোনো কাজ নাই। আপনি ওষুধ ছাড়াও কিন্তু এই টেকনোলজিটা যদি বুঝে যান, টেকনোলজি বলবো না আর কি, এই পদ্ধতিটা যদি বুঝে যান তাহলে ওষুধ ছাড়াও আপনি যা শুধু ওই ধানের খুদ আর পানি দিয়েও কিন্তু এই এই বাচ্চা ব্রুডিং করতে পারবেন। আর আজকে যে ব্রুডিং টেকনোলজি এটা কিন্তু শুধুমাত্র দেশি মুরগির জন্য দেওয়ার চেষ্টা করলাম। অন্য কোনো কিছু ক্ষেত্রে কিন্তু এগুলো আপনারা ইউজ করতে পারবেন, তবে একটু বুঝে শুনে। কোয়েল পাখি, তারপরে আপনার হাঁস, এগুলো কিন্তু সবগুলো ইউজ করতে পারবেন। তবে হাঁস দেখে আমি দেখছি হাঁসের যেটা অসুবিধা সেটা হচ্ছে যে হাঁসের বাচ্চা প্রচুর পরিমাণে পানি ছিটায়, তো ব্রুডিং করার ক্ষেত্রে হাঁসের সাবধান। আর দেখতে পাচ্ছেন আমার মুরগির বাচ্চাগুলো কি রিল্যাক্সে ঘুমাচ্ছে, যখন ঘুমাবে তখন মনে হবে একদম মরে পড়ে আছে এরকম একটা অবস্থা। তো বাচ্চার যখন হিট পারফেক্ট থাকবে এবং ওরা যখন সুন্দর সাবলীল থাকবে, গ্যাস থাকবে না, তখন কিন্তু এরকমভাবে ঘুমাবে। আর যখন ব্রুডারের মধ্যে গ্যাস হবে তখন কিন্তু এরকমভাবে ঘুমাবে না। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন খুব সুন্দরভাবে ব্রুডিং করে সুন্দরভাবে সাকসেসফুলি আপনার খামারকে আগিয়ে নিয়ে যাবেন। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি কোন জেলা থেকে কোন দেশ থেকে ভিডিও দেখছেন, আমার ভিডিও ভালো লাগে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।